হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চারাপোনা মাছের ঝাল রেসিপি। হুম, আর চারাপোনা মাছের ঝালটা আজকে আমি বানাচ্ছি আলু, বেগুন আর টমেটো দিয়ে, কেমন? আর অবশ্যই সর্ষে বাটা দিয়ে ঝালটা বানাবো। হুম, তো এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে কখনো কখনো আমাদের এই যে দেখো মানে শরীর খারাপ হয়ে অনেক সময় মুখের স্বাদ চলে যায়, কিন্তু এই রান্নাটা কী বলো তো, এই সর্ষের ঝালটা মানে মাছের সর্ষেটা মানে এত ভালো হয় খেতে যে মানে মুখের স্বাদটা কিন্তু ফিরিয়ে আনে। হুম, তো দেখবে আমার এই রান্নাটা কিন্তু একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আমি যেটা বলছি, হ্যাঁ, মুখের স্বাদ কিন্তু ভীষণভাবে ফেরায়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে তেল গরম করে তারপরে মাছগুলি ভেজে নেব। হ্যাঁ, আর মাছগুলিকে আমি বেশ কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। যে কোনো মাছই নুন হলুদ মাখিয়ে না বেশ কিছুক্ষণ রেখে দিলে কি বলতো মাছটা বেশ সফট হয়। হ্যাঁ, তো সেই জন্য মাছে বেশ কিছুক্ষণ ধরে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। সাথে সাথেই কিন্তু নুন হলুদ মাখিয়ে ভাজা যাবে না, কেমন? আর নুনটাও ঠিকঠাক তখন ঢোকে মাছের মধ্যে। হ্যাঁ, তো দেখো, আর মাছ আমি সবসময় কী বলতো একটু কড়া করে ভাজাটাই পছন্দ করি, বড় বলো আর ছোটো বলো। হ্যাঁ, সেই জন্য এটাও একটু কড়া করেই ভাজছি। যে দেখো বেশ সুন্দর একটা কালার চলে এসছে মাছটাতে, আর বেশ লাল লাল করে ভাজাও হয়ে গেছে। হুম, তো এবারে এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা কিন্তু এই রান্নাটাতে মাস্ট। হ্যাঁ, পাঁচ ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে। পাঁচ ফোড়নটা না দিলে মানে এই যে রান্নার যে এই যে ঝালটা মানে চারাপোনা মাছের যে ঝালটা, এটা কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না, জানো তো। তো দেখো পেঁয়াজটা একটুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি আলুগুলো দেবো। এবারে আলু বেগুন দুটো দিয়েই রান্না করছি, কিন্তু বেগুনটা কিন্তু পরে দেবো। হ্যাঁ, যেহেতু মানে আলুটা একটু দেরি হয় মানে সেদ্ধ হতে, সেই জন্য কি বলো তো আলুটা আগে দিতে হবে। আর বেগুন আর আলু একসাথে দিয়ে দিলে কী হবে, বেগুনটা তখন কিন্তু গলে যাবে। হুম, আর যে কোনো রান্নাতে কী বলো তো বেগুনটা কিন্তু আস্ত, মানে বেগুন না, যে কোনো রান্নাতেই সবজিটা আস্ত থাকাটা ভীষণ জরুরি। হ্যাঁ, আলুটা একটু বরঞ্চ ভেঙে ভেঙে দেওয়া যেতে পারে। তো তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো।
দিয়ে তারপরে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর আলুটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো যখন ভাজা হবে তখনই কিন্তু বেগুনটা দিতে হবে, হ্যাঁ, তার আগে দেওয়া যাবে না। আর বেগুন তো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, আর বেগুন একটু এমনিতেই সফট সবজি। হুম, তো দেখো আলুটাকে দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে এখানে বেগুনটা দিচ্ছি। এবারে বেগুনটা আলুর সাথে একসাথে ভাজা হবে। হুম, আর এমনও হতে পারে রান্নাটা কি বলতো, আলু বেগুন সমস্ত আলাদা আলাদা করে ভেজে তুলে রাখা যেতে পারে। ওতে কি হবে বলতো, অনেক বেশি তেল লাগবে। হুম, সেই জন্য আমি আর আলাদা করে তুলে রাখিনি, কেমন। তো দেখো তারপরে আলু আর বেগুনটা একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি, ভালো করে নুন হলুদ যাতে ঢুকে যায় বেগুনের মধ্যেও। তারপর দেখো মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে ওখানে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু আগে দেওয়া যাবে না, টমেটো কুচিটা ওই বেগুনটা মানে আলু বেগুন দুটোই একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিতে হবে। হ্যাঁ, তারপরে টমেটোটাকেও আলু বেগুনের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। করে নিয়ে তারপরে আমি জল দিয়ে কিন্তু সমস্ত কিছু সেদ্ধ করে নেবো। কারণ কি বলো তো, সর্ষে বাটাটা আমি এখনই দেবো না। হ্যাঁ, সর্ষে বাটাটা খুব আগে দিয়ে দিলাম না, সর্ষের টেস্টটাও খারাপ হয়ে যায় আর একটু তেতো ভাবটাও চলে আসে। হ্যাঁ, সেই জন্য দেখো জল দিয়ে দিলাম এখানে আন্দাজ মতো, যাতে সমস্ত কিছু একদম সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলুটা পুরোপুরি হয়তো সেদ্ধ হয়নি, তো আলুটাও যাতে সেদ্ধ হয়ে যায়। আর বেগুনটা তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। তো দেখো জল দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু এটাকে কুক করে নেবো। হুম, তবে হ্যাঁ, ঢাকনা দেওয়ার দরকার নেই, কারণ ঢাকনা দিলে কিন্তু সমস্ত একদম গলে যাবে। তো তারপরে দেখো দেখো এই যে আলুটা আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর বাকি জিনিস তো সেদ্ধ হয়েই গেছে আগেই। তো তারপরে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর তারপরে কিন্তু সর্ষে বাটাটা দেবো, কেমন। সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না। হুম, তো তারপরে দেখো মাছটা দিয়ে দিলাম, দিয়ে তারপর এখানে আমি এবার সর্ষে বাটাটা দেবো। আর সর্ষের সর্ষে বাটাটাকে আমি সবসময় ওই খোসাটা মানে বাদ দিয়ে দিই, কারণ জল সর্ষে বাটার মধ্যে জল দিয়ে তারপর এটাকে ছেঁকে জলটা শুধু দিচ্ছি। সর্ষের খোসা আমি কখনোই রান্নাতে দিই না। হুম, তো দেখো আর আরও একটুখানি জল দিতে হবে, আর একটুখানি জল আমি দিয়ে দেবো। হুম, যাতে মাছগুলোর মধ্যে ঠিকঠাক নুন ঝালটা ঢোকে আর কি। হ্যাঁ, মাছগুলো যাতে একটু মানে কুক হওয়ার সময় যাতে একটু ঝোলটা যাতে ঠিকঠাক ঢোকে, হ্যাঁ, সেই জন্য আরও আরও একটুখানি দিয়ে দিলাম। দেখো আর মাছটা একটু ফুটছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কেমন। আর কাঁচা লঙ্কা কুচিটা এখানে অসাধারণ একটা টেস্ট আনবে। তবে হ্যাঁ, সর্ষে বাটার মধ্যেও আমি কয়েকটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কেমন। তো তারপরে দেখো এই যে এটা দেখো অনেকটাই টেনে গেছে, কারণ কি বলতো মাছটা তো ঝোলটা টানবে, হুম মাছটা তো অতগুলো মাছ দেওয়া আছে তো। তো তারপরে এখানে দিচ্ছি চিনি। নামানোর আগে চিনিটা অবশ্যই একটু লাগবে, কারণ চিনিটা আমরা কি বলতো একটু পছন্দ করি। তোমাদের যদি চিনি পছন্দ না হয় সেক্ষেত্রে নাও দিতে পারো, কেমন। তো তারপরে চিনিটা দিলে মানে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তারপরে দেখো এটা একেবারে মানে গামাখা গামাখা হবে, এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না, হুম যেহেতু এটা ঝাল, মানে চারাপোনা মাছের এটা ঝাল, তো সেই জন্য এটা কি বলো তো একদম গামাখা গামাখা হবে। তো দেখো মাছগুলো তো পুরো ঝোলটা টেনে নিয়েছে, হুম আর এটা কিন্তু একদম মানে শুকনো শুকনো হয়েই যাচ্ছে। আর নামানোর পর তো আর মানে একটুও ঝোল থাকবে না। তারপরে আমি গ্যাসটা অফ করে এটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম, হুম। তারপরে দেখো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করেছি, হ্যাঁ। আর অসাধারণ মানে টেস্টি এই মাছের রান্নাটা, বললাম না মানে অসুস্থ মানে মুখে কিংবা কোনো অনেক সময় জ্বর হলে বললাম না খেতে পারি না আমরা অনেক সময়, সেই সময় কিন্তু এই রান্নাটা করে একবার যদি তোমরা মানে যাকেই দাও সেই কিন্তু খুব ভালো করে তার মানে খেতে পারবে, হ্যাঁ। তো এইভাবে অবশ্যই একবার বানাবে, কেমন। আর আমার আজকের এই চারাপোনা মাছের ঝাল আলু বেগুন টমেটো দিয়ে, হুম চারাপোনা মাছের ঝালটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর বাচ্চাদের ক্ষেত্রে এই এই রান্নাটা কী বলো তো ঝালটা একটু কম দিতে হবে, আর চারাপোনা মাছ তো বাচ্চারা খুব একটা খেতে পারে না, হ্যাঁ। তবে হ্যাঁ ওদেরকে খাইয়ে দিলে অবশ্যই খেতে পারবে, তবে ভীষণ টেস্টি হয় এই রান্নাটা, হ্যাঁ। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিও, কেমন। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।